ওমর বলে, ওমর, আমার এক নাম্বার পছন্দ হইল আল আমরু বিল মারুফ, দুই নাম্বার পছন্দ হইল আন-নাহি আনিল মুনকার, নাহি আনিল মুনকার, অসৎ কাজের বাধা দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া। তিন নাম্বার জিনিস হইল ওমরের পছন্দ জিনিস আস-সাওবাতুল খলিক, তালিযুক্ত পুরাতন কাপড় পরিধান করা। এই জন্য ওমর এর এত বড় বাচ্চা থাকা সত্ত্বেও আঠারো তালিযুক্ত কাপড় পরিধান করছে। সুবহানাল্লাহ কয় না? আঠারো আঠারো তালি, আঠারোটা তালি, এমন পুরাতন কাপড় সব সময় তালিযুক্ত কাপড় পরিধান করতেন। শুধু তাই না, শুধু তাই না, ওই যে বনি ইসরাইলের এক যুবক যখন মারা যাবে, এমন মুহূর্তে বাবাকে ওসিয়ত করে, বাবা আমাকে সাদা ধবধবে নতুন কাপড় দ্বারা দাফন কাফন দিও না, আমাকে পুরান কাপড় দ্বারা সিরা ফারা কাফন দাফন দিও, সিরা ফারা কাপড় দ্বারা কাফন দাফন দিও। কেন কেন কেন? যেন ফেরেশতা মনে করে আমি একটা পুরাতন লাশ, আমারে প্রশ্ন করব না। এই যে আল্লাহর ভয়, আল্লাহর ভয় যুবকের অন্তরে লালন করছে, আর একবারে নতুন কাপড় দ্বারা নতুন কাফন দাফন দ্বারা নিষেধ করছে, আমাকে এমন কাফন দাফন দ্বারা দাফন কাফন করবে না, বরং সিরা ফারাট তালিযুক্ত কাফন কি করবে, কাফন দাফন দিবে। এমন মুহূর্তে এমন মুহূর্তে যুবক যখন মারা যায়, আল্লাহ রহমতের জোশ লেগে যায়। আল্লাহ রহমতের জোশ লাগার পরে আল্লাহ ওই যুবকের কবরের আযাব সব মাফ কইরা দেয়। ওই যে বলা হয়, তেরে মাহবুব কি আরব শবাহাত লেকে আয়া হো, তেরে মাহবুব কি আরব শবাহাত লেকে আয়া হো, हकीकत उसको तो कर दे मैं सूरत लेके आया हूँ, हकीकत उसको तो कर दे मैं सूरत लेके आया हूँ। যে আসলে সত্যিকারে ভালো মানুষ হয়ে আমি কবরে আসতে পারি নাই, ওই যে পুরাতন লাশের মধ্যে যদি হইতে পারে, ফেরেশতারা যেমন মনে করে যে এই প্রশ্ন হয়ে গেছে, এই লাশের দাফন সবকিছু হয়েছে, প্রশ্ন জিজ্ঞাসা হয়ে গেছে, আল্লাহর ভয় নিয়ে যখন একটু ফিকির করছে, আল্লাহর ভয় একটু অন্তরে লালন করছে, এই আল্লাহর ভয়টা একটু অন্তরে লালন করার কারণে যুবককে আল্লাহ রাব্বুল আলামিন মুনকার নাকিরের প্রশ্নকে সহজ কইরা দিছে। ওমরের তাইলে কয়টা পছন্দ জিনিস হইল? জোরে খান, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার আস-সাওবাতুল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বসা, উসমান বলতেছে আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। কয়টা জিনিস প্রিয়? এ জোরে খান। এক নাম্বার ইতআমুল জিয়ান, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো, এটা আমার কাছে, আমি উসমান আমার কাছে প্রিয়।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে গনি উসমান গনি ধনী ছিলেন, সব সময় কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে ফিরাইতেন না, সাহাবায়ে কেরাম ফিরাইতেন না, বরং না খেয়ে আরেক সাহাবায়ে কেরামকে খাওয়াইতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল এক সাহাবাইকে রাসূল এক সাহাবীকে এক সাহাবীর বাড়িতে পাঠাইছেন। এমন মুহূর্তে এমন মুহূর্তে বাড়িতে একজনের খাবার আছে, স্ত্রীকে বলছে আমরা যখন খাবার খাইতে শুরু করব তখন তুমি বাড়িতে বাতিটা অফ করে দিবে, অফ করে দিবে, আমি খানার ভান করব, খাওয়ার ভান করব, আর তুমি সব সময় ওই যে সাহাবী যে তাকে মেহমান আসছে তাকে শুধু খাওয়াই খাইবা খাওয়াইবা। এমন মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীর কাহিনীটা, জিবরাইল আল্লাহ রাসূলের প্রতি এমন আয়াত নিয়ে এসেছে, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজে না খেয়ে আরেক সাহাবীকে খাওয়ায়, ওই যে বাতি অফ করে দিছে। এই যে আল্লাহ তাআলা এই ঘটনাটা কোরআন শরীফে নাযিল কইরা দিছে। আর এখন তো আবার কারে খাবো, তেল আর মাথায় সবাই লাগাইতে পারে, কথা কয় না, তেল আলার মাথায় সবাই কি করে তেল লাগায়। বাপ মারা যায়, মা মারা যায়, দাদি মারা যায়, দেখবেন এলাকার মাতাব্বর জিরি যারা সবসময় খাইতে পারে ওগরেই খালি দাওয়াত দেয়। রিক্সা চালক, ভ্যান চালক, দরিদ্র যারা আছে এগরে দাওয়াত দেয়, দিলেও কম, কথা কয় না। অথচ ওই যে ধনী লোক খাওয়ার উপযুক্ত ছিল না, সদকা ফেতরা এই যে খাবারগুলো ফকিরের উপযুক্ত ছিল, দরিদ্র লোক উপযুক্ত উপযুক্ত ছিল, তাদেরকে খাওয়ানো দরকার ছিল। এই জন্য তেলওয়ালার মাথায় তেল সবাই লাগায়, তেল ছাড়া মাথাওয়ালায় তেল কেউ লাগায়। এই জন্য উসমান বলে ইতআমুল জিয়ান, আমি উসমান আমার কাছে এক নাম্বার পছন্দনীয় জিনিস হইল ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো। দুই নাম্বার পছন্দনীয় জিনিস জিনিস হইল কিসওয়াতুল উরিয়ান, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দান করা। যার পোশাক নাই, কাপড় নাই, এমন ব্যক্তিকে পোশাক দান করা আমি উসমান আমার কাছে প্রিয়। তিন নাম্বার জিনিস হলো তিলাওয়াতুল কুরআন, কোরআন শরীফ তেলাওয়াত করা আমি উসমান আমার কাছে প্রিয়। এই জন্য উসমান এক রাতেই পুরা কোরআন শরীফ দুই রাকাত নামাজেই খতম করতেন। একটু জোরে গন না ভাবি, শুনবো, জোরে গন, আরো জোরে কয়, আরো জোরে গন। এই জন্য বলতেছিলাম উসমান, উসমান এই যে কোরআন শরীফ সারা রাত কোরআন শরীফ তেলাওয়াত করছে, এমন মুহূর্তে এমন মুহূর্তে উসমানের মউত শাহাদত হইছে এই কোরআন শরীফের সাথে। সুবহানাল্লাহ কয় না। মুনাফিকরা ঘরে ঢুকছে আর পিছন দিক দিয়ে উসমানকে বল্লম লাগাইছে।
এমন মুহূর্তে উসমান তেলাওয়াত করতেছিল, তেলাওয়াত করতেছিল। উসমানের এই যে রক্ত, তাজা রক্ত কোরআন শরীফে লাগার কারণে উসমান যেমন কোরআনের উপর লুটে পড়ে, আর কোরআন যেমন উসমানকে বুকে টাইনে নেয়। আর উসমানের রক্ত, যে রক্ত কোরআন শরীফের ভিতরে লাগে, সেই আয়াত হইল ফাসায়াকফিকাহুমুল্লাহ, আল্লাহই তোমার জন্য যথেষ্ট। কিয়ামতের ময়দানে যারা শহীদ হবে, শহীদ বুলেট সাক্ষী দিবে, বন্দুক সাক্ষী দিবে, কাপড় সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে, গাছ তরুলতা সাক্ষী দিবে, এক ব্যক্তিকে সাক্ষী দিবে কোরআন। ওই ব্যক্তি হইল উসমান। সুবহানাল্লাহ কয় না? উসমানের কাছে কয়টা জিনিস প্রিয় ছিল? তিনটা জিনিস প্রিয়। এখন তো আলী বসা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। আলীর কাছে কয়টা জিনিস প্রিয়? এক নাম্বার খেদমাতুদ দইফ, মেহমানের মেহমানদারি করা। আল্লাহ রাসূল বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানের কদর করে। কার কদর করে? কথা কয় না কার? আরে এখন তো বিল্ডিং আছে, টিনের ঘর আছে, সব আছে, ঘরে শান্তি। এই আপনাদের এই এলাকায় মনে করেন, আমাদের এলাকায় তো আগে মাটির ঘর ছিল, সোনের ঘর ছিল, সব সময় শুনতাম যে শান্তি আছে। এখন বিল্ডিং আছে, টিনের ঘর আছে, সব আছে, শান্তি। আগে তো গেছু খাইছে, হড়ি খাইছে, বালি খাইছে, এরকম ভাত পায় নাই, তারপর শান্তি। কিন্তু মেহমান আসলে ভাত সব সময় দিত। আর এখন মেহমান আইলে আমার তো কাম আছে, আমি আসতেছি, কোন তুমি ওই এলেঙ্গা মেহমানের শোনায়, তার মানে আমি বাড়িতে থাকবো, কথা কয় না, আছে না? এই জন্য দেখেন বাড়িতে শান্তি নাই। এই যে খাবার খাওয়া নিয়ে, আগে খাবার ছিল না, তার বড় খাবার খাওয়াইছে। এই জন্য আলী বলে, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার খেদমাতুদ দইফ, মেহমানের খেদমত করা, মেহমানের খেদমত করা। দুই নাম্বার সাওমু ইয়াউমাল হার, গরমের দিনে রোজা রাখা, গরমের দিনে রোজা রাখা। তিন নাম্বার আদ-দরবু বিসাইফ, তরোয়াল দ্বারা আঘাত করা, জিহাদ করা। সুবহানাল্লাহ কয় না? এই যে দেখেন না, ফিলিস্তিন বলেন, গাজা বলেন, আফগানিস্তান বলেন, সবকিছু আল্লাহ বিজয় দিতেছে না? হ্যাঁ, যদিও কম লোক থাকে মুসলমানের, দেখবেন যে সব এক সংখ্যা খুব কম, তারপর আল্লাহ বিজয়। মুসলমানের পক্ষে যারাই ছিল ওই দেশেও আল্লাহ শান্তির ফয়সালা করতেছে। আর এই মুসলিম রাষ্ট্রের বিপক্ষে যারাই খাটছে, ষড়যন্ত্র করছে, আগুন দিয়া আল্লাহ তাদেরকে ছারখার করতেছে। কথা কয় না? এই আমেরিকায়, যুক্তরাষ্ট্রে দেখতেছেন না? এই জন্য কখনো আমরা কি করব না, মুসলমানদের বিরোধী যাব। হাতটাকে যদি বিধর্মীয় থাকে, মেহমানের খেদমত কেমনে করতে হয়? রসুলের কাছে এক সাহাবী আসছে, এমন মুহূর্তে এমন মুহূর্তে খাওয়া দাওয়ার করে রসুল শুইতে রসুলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়াইতে গেছেন, শোয়াইছেন, সুন্দর করে ঘুম পাড়তেছে। ঘুমন্ত অবস্থায় সমস্ত কাপড় চোপড় গুলা, বিছানাপত্র সব কিছু টয়লেট কইরা সব নষ্ট করছে এই সাহাবী। রসুল তারপরও ফজরের আগে দেখতেছে ঘরে লোক নাই, কোথায় গেল? রসুল নিজের হাতে নিজের হাতে এই সব কিছু পরিষ্কার করতেছে। সুবহানাল্লাহ কয় না? দেখেন মেহমানের কেমন কদর করতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আলী বলতেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার মেহমানের খেদমত করা, গরমকালে রোজা রাখা, তিন নাম্বার জিহাদ করা। আবু বকর বলে তিনটা জিনিস পছন্দ, ওমর বলে তিনটা জিনিস পছন্দ, ওসমান বলে তিনটা জিনিস পছন্দ, আলীও বলে তিনটা জিনিস পছন্দ। এখন আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলতেছে, হে জিবরাইল, তুমি যদি দুনিয়ায় থাকতা, ওই মজলিসে থাকতা, তোমার কি অবস্থা হইতো? জিবরাইল বলে আমার কাছেও তিনটা জিনিস প্রিয় হইতো। কার কাছে? এক নাম্বার ইরশাদুদ দাল্লিন। জিবরাইলের কাছে তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার ইরশাদুদ দাল্লিন, যারা গোমরাহ, গায়রিল মাগদুবি ওয়ালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন, যারা দল্লিন পথভ্রষ্ট, যেটা ইবাদত না ওইটাকে ইবাদত মনে করে, যেটা সওয়াব না ওইটাকে যারা সওয়াব মনে করে, কথা কয় না। এমন লোককে সত্যের দিকে ডাকা, এটা জিবরাইলের কাছে পছন্দ। কার কাছে পছন্দ? ইরশাদুদ দাল্লিন, এটা জিবরাইলের কাছে পছন্দ। দুই নাম্বার জিবরাইলের কাছে পছন্দ জিনিস হইল ইআনাতু আহলি ইয়ালিল মুসির, যারা অভাবগ্রস্ত এবং অভাবগ্রস্ত লোকদেরকে সাহায্য করা করা এটা জিবরাইলের কাছে পছন্দ। সুবহানাল্লাহ কয় না। তিন নাম্বার জিবরাইলের কাছে পছন্দ জিনিস হইল হুব্বুল মাসাকিন, মিসকিনদেরকে ভালোবাসা। কাদেরকে ভালোবাসা? জোরে কর। মিসকিনদেরকে ভালোবাসা, এটা জিবরাইলের কাছে পছন্দ, রসুলের কাছেও পছন্দ ছিল। এই জন্য তো রসুল সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতাল মাসাকিন। আল্লাহু আকবার বলেন। এই জন্য গরিব মিসকিনকে ভালোবাসবেন তো? হ্যাঁ, ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এখন বলতেছে, হে সাহাবীরা শোনো, সবার কাছে তিনটা তিনটা জিনিস প্রিয়, আমি আল্লাহ আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। কার কাছে? এক নাম্বার বাযলুল ইস্তিতাআতি আলা ইকামাতিদ দ্বীন, দ্বীন প্রতিষ্ঠার জন্য যে যে তবকায় আছে তা ওই সাধ্য অনুযায়ী চেষ্টা করা, এইটা আমি আমার আল্লাহ, আমি আল্লাহ আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ কয় না। ভ্যান চালক এই ভ্যানের ক্ষেত্রে দিন কিভাবে করে প্রতিষ্ঠা করবে, একজন রিক্সা চালক রিক্সার ক্ষেত্রে কেমনে দিন প্রতিষ্ঠা করবে, একজন ইঞ্জিনিয়ার সাহেব ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে কেমনে দিন প্রতিষ্ঠা করবে, একজন রাজনীতিবিদ রাজনীতির ক্ষেত্রে কেমনে ইসলাম দিন প্রতিষ্ঠা করবে, সকল মানুষ সকল ক্ষেত্রে প্রত্যেকের সেক্টরে কেমনে দিন প্রতিষ্ঠা করবে, এটা আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ কয় না, কথা বলছেন? দুই নাম্বার আল্লাহর কাছে প্রিয় হলো আস-সাবরু ইনদাল ফাকা, অভাবের সময় বিপদের সময় ধৈর্য ধারণ করা, এটা আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ কন না। তিন নাম্বার আল আল বুকাউ ইনদান নাদামা, গুনাহ হওয়ার পরে লাঞ্ছিত হয়ে লজ্জিত হয়ে কান্নাকাটি করা, এটা আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ জোরে কন। এই বক্তা নিয়ে এসে বলে এখন রজব মাস, কি মাস? র জিম বা, আমি তিন পয়েন্টে আলোচনা চালাইতেছি, কই তিনটা বিষয় না, সবার কাছে তিনটা তিনটা জিনিস প্রিয়। রজব কয় শব্দ? র জিম বা, কয়টা হইল? আসতে কইলেন। এই রজব, এই রজব প্রসিদ্ধ রেওয়ায়েত অনুযায়ী বিশুদ্ধ নয়। মেরাজের সময়, মেরাজের সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিস নিয়ে আসতেন। আসতে কইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এই আল্লাহ তাআলার মেরাজ করার জন্য, দিদার করার জন্য তিনটা জিনিস নিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ, কয়টা জিনিস? আল্লাহ যখন রাসূলুল্লাহ ওই যে আরশ কুরসি লৌহ মাহফুজ মাহফুজ যখন আল্লাহর দিদারের জন্য চলে গেলেন, আল্লাহ বললেন, হে রাসূল তুমি কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। ইয়া আল্লাহ, তিনটা জিনিস নিয়ে আসছি। কয়টা জিনিস? জোরে গান। এক নাম্বার আত্তাহিয়াতু লিল্লাহ, সমস্ত মৌখিক ইবাদতগুলো, মৌখিক আল্লাহ আপনার গুণাবলী সবকিছু আপনার জন্য নিয়ে আসছি। ওয়াস-সালাওয়াত, শারীরিক যত ইবাদত আছে সমস্ত ইবাদতগুলো নিয়ে এসেছি। ওয়াত-তাইয়্যিবাত, মালি যত ইবাদত আছে সমস্ত ইবাদত নিয়ে এসেছি। আল্লাহ রাসূল তিন জিনিস নিয়ে গেলেন, আল্লাহ তাআলা দুইটা জিনিস দিলেন। আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল তিন জিনিস নিয়ে গেলেন, আল্লাহ তাআলাও তিনটা জিনিস দান করলেন। সুবহানাল্লাহ কোন। এক নাম্বার আসসালামু আলাইকা, এক নাম্বার সালাম, ওয়া রাহমাতুল্লাহ, রহমত, ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলাও তিনটা জিনিস রাসূলকে দান করলেন। কয়টা জিনিস? আল্লাহ রাসূল তিন জিনিস নিয়ে গেলেন, আল্লাহ তাআলাও তিনটা জিনিস দিলেন। এমন মুহূর্তে সব যখন শেষ, রাসূল দুনিয়াতে ফিরে আসবেন, এমন মুহূর্তে আবার তিনটা হাদিয়া পাঠাইলেন। কয়টা হাদিয়া? এক নাম্বার নামাজ, দুই নাম্বার সূরায়ে বাকারার শেষ আয়াত, তিন নাম্বার ওই মানুষ যে মানুষ জীবনেও শিরিক করবে না, শিরিক না করলে আমি আল্লাহ ওই বান্দাকে মাফ কইরা জান্নাতে প্রবেশ করাবো। আসতে কইলেন। তিন জিনিসের আলোচনা চলতেছিল, তিন জিনিসের আলোচনা। কবরের ভিতরে কয়টা প্রশ্ন? যারা কয় নাই তারা বলেন, কবরে কয়টা প্রশ্ন? গোসলের ফরজ কয়টা? হ্যাঁ, গোসলের ফরজ তিনটা। তায়াম্মুমে কয় ফরজ? কথা কয় নাই। আহা, কবর ক বা র কয় অক্ষর? মিম ওয়াও তা মউত কয় অক্ষর? বুঝলেন এগুলা? ফজর, জহুর, আসর কয় অক্ষর? আরো বিস্তারিত আলোচনা করতাম, যেহেতু আমি আলোচনা সব সময় করি, এখানেই শেষ করতেছি। এখনো যারা দূর দূরান্তে আছেন, বাহির আছেন, সবাই এসে যান। আমি তো সব সময় কথা বলি, এই পয়েন্ট নিয়ে তিন পয়েন্টের আলোচনা ইনশাল্লাহ আরো এক ঘন্টা দুই ঘন্টা করতে করা যাবে।